আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। আজ কচি সবুজ মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করব। ডিম কিন্তু মোটামুটি সবারই ছোট বড় কম বেশি সবারই প্রিয়। আর ডিম একটি উচ্চমানের খাবারও, এর পুষ্টিগুণে ভরপুর, প্রোটিন রয়েছে প্রচুর। ছোট বড় প্রাপ্তবয়স্ক সকলেরই কিন্তু দিনে একটি করে ডিম খাওয়া দরকার। এতে করে শরীরের জন্য খুবই উপকারী। সো ভিউয়ার্স, প্রথমে কড়াইতে তেল দিয়ে কড়াইটা কিন্তু বেশ গরম করে নিতে হবে। এটা কিন্তু একটা দারুণ সিক্রেট টিপস। কারণ হচ্ছে যে কড়াই যদি ভালো করে আপনি এভাবে গরম করে না নেন তাহলে কিন্তু ডিমগুলো কড়ার মধ্যে লেগে যাবে, দেখতেও ভালো লাগবে না। তাই তেল দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে কড়াইটা গরম করে নেবেন। এরপর একটু হলুদ মাখিয়ে ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিব। হয়তো ডিমগুলো তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, তারপর বাটিতে তুলে রাখবো। এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি আর অল্প একটু লং। এরপর কষানোর জন্য, মশলা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিব। এই তো এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর এখানে আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এই মিষ্টি কুমড়াগুলো কিন্তু আমি চোচা সহই রান্না করি, কারণ এটি পুষ্টিতেও ভরপুর, তাছাড়া খেতেও অনেক ভালো লাগে। সো ভিউয়ার্স, এই তো এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব মশলাগুলো, যাতে ভালো করে এই সবজির সাথে মিশে যায়। বারবার নেড়ে চেড়ে নিব। আমার কষানো কিন্তু প্রায় শেষের দিকে কষানো হয়ে গেছে। দেখেন কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন ভেজে রাখা ডিমগুলো এই সবজির মধ্যে দিয়ে দিলাম। আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। খুব বেশি একটা ঝোলের প্রয়োজন নেই, কারণ মিষ্টি কুমড়াগুলো অলরেডি হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ডিমগুলো মাঝখান দিয়ে একটু ফেলে নিয়েছি, কারণ মশলাগুলো যাতে ডিমের মধ্যে ভালোভাবে ঢুকে যায়, এতে করে খেতে কিন্তু অনেক স্বাদ হয়। সো ভিউয়ার্স, এই তো আমার তরকারির ঝোল ঘন হয়ে আসছে, তরকারিও হওয়ার প্রায় শেষের দিকে। আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখেন বলকটাও ঘন হয়ে আসছে, ঝোলটাও ঘন হয়ে আসছে। সো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের কাছে আমার এই মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আপনি যদি এভাবে আগে এই তরকারি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই তো আমার তরকারির হয়ে গেছে, কালারটাও দেখেন অনেক সুন্দর হয়েছে, সবজিগুলো সবুজ আছে। So viewers, thank you.